প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আজকে কিন্তু আমরা অনুশীলনী 3-1 এর 9 এবং 10 এই দুইটা সমস্যার আমরা সমাধান করব। এই দুইটা সমস্যার সমাধান করার আগে আমরা সমস্যা দুইটা একটু পড়ে নেব। দেখো, 9 আছে কি, a plus b plus c equal to 9 এবং a b plus bc plus c এ সমান 31 হলে a square plus b square plus c square এর মান কত? 10-এ কি আছে, a square plus b square plus c square 9 এবং a b plus bc plus c এ সমান 8 হলে a plus b plus c whole square এর মান কত? দেখো, দুইটা প্রায় সেম অঙ্ক, এই জন্য আমরা দুইটা আজকে একত্রেই করে ফেলবো। তাই প্রথমে আমরা 9 নাম্বার শুরু করব। তারপর আমার একটা কথা, আমার এই চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখবে, যেন আমি পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা পেয়ে যাও। আর লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। ঠিক আছে, আমরা 9 নাম্বারটা সমাধান করি আগে। প্রথমে সমাধানের শুরুতেই আমরা লিখে নেব কি কি মান আমার দেওয়া আছে, সেইটা আগে আমরা এখানে লিখে নেব। কি কি দেওয়া আছে, a plus b plus c এইটার মান দেওয়া আছে, তাই না? a plus b plus c এর মান কত দেওয়া আছে, 9 দেওয়া আছে। আরেকটা কি দেওয়া আছে, a b plus bc plus c a, এটা 31 দেওয়া আছে। এই দুইটা মান দেওয়া আছে, আমার বের করতে বলছে a square plus b square plus c square. তোমাদের কি মনে আছে বর্গ সূত্রের সম্প্রসারণ একটা সূত্র ছিল না, a plus b plus c whole square? আমরা তো প্রথমে শিখেছি a plus b whole square, তারপরেই ছিল a plus b plus c whole square, তাই না? তো সেই সূত্রটা যেহেতু আমরা শিখে ফেলেছি, সেই সূত্রটা আমরা এখন লিখব। দেখো কোনটা, a plus b plus c whole square, এইটা সূত্র কি মনে আছে তোমাদের? দেখো খেয়াল করে দেখো, a plus b plus c whole square বর্গ সূত্রের সম্প্রসারণ। এখন এখানে এইটার সূত্রটা হলো এরকম, আমি লিখে দিচ্ছি a square plus b square plus c square, তিনটা পদ আছে, তিনটারই স্কোয়ার দিলাম। এরপরে আমরা লিখব 2 into a b plus bc plus c a। এই যে এইটা হচ্ছে আমাদের a plus b plus c whole স্কোয়ারের সূত্র, অনুসিদ্ধান্ত না কিন্তু সূত্র এটা। হ্যাঁ, এখন এখানে কোনো কাজ নেই, খেয়াল করো এখানে তিনটা অংশ আছে, এদিকে আছে a plus b plus c, এদিকে a square plus b square plus c square, এখানে আছে a b plus b c plus c a। তিনটা অংশ আছে, তিনটা অংশের মধ্যে দেখো দুইটা অংশের মান দেওয়া আছে, a plus b plus c মান দেওয়া আছে 9, A B plus BC plus C A এই অংশের মান দেওয়া আছে 31, আর A square plus B square plus C square এর মান নির্ণয় করতে বলছে। তাহলে দুইটা অংশের মান দেওয়া আছে, আরেকটা অংশের মান নির্ণয় করতে বলছে, তাহলে তো আমরা ওই মান দুইটা বসায় ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। তাহলে করে ফেলি। তাহলে দেখো প্রথমে A plus B plus C মান হলো 9, 9 লিখে এর মধ্যে স্কোয়ার ইকুয়াল টু এটার মান বের করতে হবে। ওই যে দেখো A square plus B square plus C স্কোয়ারের মান বের করতে হবে, এটা এইভাবেই রেখে দেবো এখানে, প্লাস এখানে 2, এইটার মান দেওয়া আছে দেখো A B plus BC plus C 31, এই যে তাহলে ইনটু দিয়ে এখানে 31। যেহেতু আমরা এই A square plus B square plus C স্কোয়ারের ভ্যালুটা বের করব, তাহলে এই যে ডান পাশে যে অংশটা আছে সেই অংশটা আমরা বামে নিয়ে আসে লিখবো। কিভাবে লিখবো দেখো, A square plus B square plus C square plus এই দুটা গুণও করে দেব, 2 2 3 দুগুণে 6, 62 ইকুয়াল টু, তখন এই যে 9 স্কোয়ার বামে ছিল এইটাকে ডানে লিখবো। 9 স্কোয়ার মানে কি 9 9 81, তাহলে 81, এইটা হলো 9 স্কোয়ার এখানে লিখে দিলাম। তারপরে কি করব আমরা, A square plus B square plus C square equal to, যেহেতু এটার মান বের করবো তাহলে 62 62 তো এই পাশে রাখার দরকার হয় না, এটা ওই পাশে নিয়ে যাও। আর যখনই তুমি ওই পাশে নিয়ে যাবো ওই পাশেটাকে লিখে নাও 81, আর 62 এখানে ছিল কি প্লাস ছিল, ওই পাশে নিয়ে গেলে এটা মাইনাস হয়ে গেল 62। এন্ড then দেখো হয়েই গেছে A square plus B square plus C square equal to, এটা বিয়োগ করে দাও 2, এখানে আছে 11, 11 ধরতে হবে তাহলে 9, এখানে 7 8 1 19, এই যে আমাদের মানটা হয়ে গেল। তাহলে নির্ণেয় মান কত 19। এই যে আমাদের 9 নাম্বার সমস্যাটা সমাধান করা হয়ে গেল। এইবার আমরা কি করব, 10 নাম্বারটা করব। 10, তাহলে 10 নম্বরে আগে কি করতে হবে, প্রথমেই দেখে নিতে হবে কি মানটা দেওয়া আছে, সেটা আগে লিখে নেব। লেখো দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, এই যে দেখো A square plus B square plus C square, এটা আছে 9, তাহলে লিখে ফেলো A square plus B square plus C square equal to 9। আরেকটা কি আছে, A B plus BC plus C A, এটা 8 দেওয়া আছে, তাহলে লেখো A B plus BC plus C A, এটা হলো 8। এই দুইটা মান আমাদের দেওয়া আছে, ঠিক আছে। এই যে দুইটা মান দেওয়া আছে, এখন আমরা বের করতে বলছি কি A plus B plus C whole স্কোয়ারের মান কত। তাহলে A plus B plus C whole square, তার মানে ওই যে একটু আগে যেটা করলাম বর্গসূত্রের সম্প্রসারণ, সেই সূত্রটাই আমরা এখানেও ব্যবহার করব। তখন আমরা লিখব কি আমরা জানি, কি জানি? দেখো A plus B plus C whole square, এইটার মান সূত্র আমরা জানি। কি জানি? A square plus B square plus C square, A square plus B square plus C square. এরপরে কি মনে পড়ে না? ওই যে দেখো একটু আগে করলাম, plus 2 A B plus B C plus C A, এই যে A square plus B square plus C square plus 2 A B plus B C plus C A. এখন আমি দেখো আমার মান বের করতে বলছে কিসের? A plus B plus C whole square, এই যে এটা বাম পাশেই আছে তাই না? A plus B plus C whole square, এইটার মান বের করতে হবে। এখানে মান বসিয়ে এগুলোর মান দেওয়া আছে। দেখো এই যে A square plus B square plus C square, এই যে A square plus B square plus C square equal to 9, তাহলে এখানে 9 বসাইতে পারবো। A B plus B C plus C A, এই যে A B plus B C plus C এখানে 8 আছে, এখানে 8 বসাইতে পারবো, তাহলে বসাই দিই তাই না? দেখো A square plus B square plus C square কত? 9, দিলাম 9 বসিয়ে, প্লাস 2 ইন্টু, এটা ইন্টু আছে তাই না, into A B plus B C plus C A কত? 8, বসিয়ে দিলাম এখানে 8, হয়ে গেল। এরপরে আমি 9 এখানে লিখবো, প্লাস এই 8 এবং 2 গুণ করে দাও 16, এই দেখো 25 হয়ে গেছে, আমাদের অঙ্ক শেষ। তখন আমি লিখবো নির্ণেয় মান 25, শেষ। তুলে নিয়েছ? তাহলে আজকে এই পর্যন্ত থাক। এতক্ষণ ধৈর্য সহকারে এই সমস্যা দুইটা তোমরা দেখলা, এর জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।